একদা এক প্রত্যন্ত অঞ্চল থেকে এক ব্যক্তি দীর্ঘ পথ পাড়ি দিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে উপস্থিত হলেন। তার চোখে মুখে ছিল সত্য জানার তীব্র আকাঙ্ক্ষা। তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আপনার কাছে এসেছি কিছু শিখতে। আমাকে এমন কিছু উপদেশ দিন যা আমার জীবনকে বদলে দেবে, যা আমার ইহকাল ও পরকালের জন্য উপকারী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দিকে তাকিয়ে স্নেহমাখা কণ্ঠে বললেন, তোমার জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখো। উপদেশটি শুনে লোকটি কিছুটা অবাক হল। সে ভেবেছিল হয়তো নামাজ, রোজা বা অন্য কোনো বড় ইবাদতের কথা বলা হবে। সে পুনরায় জিজ্ঞাসা করল, হে আল্লাহর রাসূল, জিহ্বাকে নিয়ন্ত্রণ করা কি এতই গুরুত্বপূর্ণ? এর চেয়ে কি বড় কোনো আমল নেই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি কি জানো মানুষকে কোন জিনিস সবচেয়ে বেশি জাহান্নামে নিক্ষেপ করবে? তা হল তার জিহ্বার ফসল। তিনি আরও বললেন, মানুষ তার জিহ্বার কারণেই বেশিরভাগ পাপ করে থাকে। মিথ্যা বলা, গীবত করা, অন্যের অনুপস্থিতিতে তার দোষ আলোচনা করা, চোগলখুরি করা, একজনের কথা আরেকজনের কাছে লাগিয়ে বিবাদের সৃষ্টি করা, অশ্লীল কথা বলা, অন্যকে উপহাস করা, এই সবই জিহ্বার পাপ। এই পাপগুলো মানুষের আমলকে এমনভাবে ধ্বংস করে দেয় যেমন আগুন শুকনো কাঠকে পুড়িয়ে ছাই করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো লোকটির অন্তরে গেঁথে গেল। সে বুঝতে পারল জিহ্বা কত ছোট একটি অঙ্গ হলেও এর বিপদ কত মারাত্মক। সে এতদিন ইবাদত বন্দেগি করলেও নিজের কথার ব্যাপারে তেমন সচেতন ছিল না। তার মনে পড়ে গেল কিভাবে সে বন্ধুদের সাথে আড্ডায় অন্যের সমালোচনা করেছে, কিভাবে রাগের মাথায় কটু কথা বলে অন্যের মনে কষ্ট দিয়েছে। তার ভেতরটা অনুশোচনায় ভরে উঠল। সে বুঝতে পারল জিহ্বার সঠিক ব্যবহার না করলে অজান্তেই সে নিজের ধ্বংস ডেকে আনছে। লোকটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কথা দিল যে এখন থেকে সে তার জিহ্বাকে নিয়ন্ত্রণে রাখবে, প্রয়োজন ছাড়া কথা বলবে না এবং যখন কথা বলবে তখন কেবল উত্তম কথাই বলবে। এরপর লোকটি নিজের গ্রামে ফিরে গেল। প্রথম প্রথম তার জন্য চুপ থাকাটা খুব কঠিন ছিল। পুরনো অভ্যাস তাকে বারবার কথা বলতে প্ররোচিত করত। কিন্তু যখনই তার কথা বলতে ইচ্ছা করত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা এবং তার উপদেশ তার চোখের সামনে ভেসে উঠত। সে নিজেকে সংযত করত। ধীরে ধীরে সে অপ্রয়োজনীয় কথা বলা ছেড়ে দিল। সে তার বেশিরভাগ সময় আল্লাহর জপিও এবং কুরআন তিলাওয়াতে কাটাতে শুরু করল।
কয়েক মাস পর সেই লোকটি আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসল। এবার তার চেহারায় ছিল এক অনাবিল প্রশান্তি ও নূরের আভা। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, হে আল্লাহর রাসূল, আপনার সেই জীবনকে একটি বদলে দিয়েছে। আমি যখন থেকে আমার জিহ্বাকে সংযত করেছি, তখন থেকে আমার অন্তর শান্ত হয়ে গেছে। আমি এখন জীবনে অনেক বেশি বরকত অনুভব করছি। আমি বুঝতে পেরেছি যে চুপ থাকার মধ্যে কত কল্যাণ নিহিত রয়েছে। অপ্রয়োজনীয় কথা বলা এবং আল্লাহর স্মরণ থেকে গাফেল করে দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং মুচকি হেসে বললেন, যে ব্যক্তি চুপ থাকে সে মুক্তি পায়। যে আল্লাহ ও পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। এই গল্পটি আমাদের গভীরভাবে শিক্ষা দেয় যে জিহ্বার নিয়ন্ত্রণ মুমিনের অন্যতম শ্রেষ্ঠ গুণ। কথা বলার আগে চিন্তা করা, অপ্রয়োজনীয় ও পাপের কথা থেকে বিরত থাকা এবং জিহ্বাকে কেবল আল্লাহর জপীয় জিকির ও উত্তম কথায় সিক্ত রাখা আমাদের ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির চাবিকাঠি। চুপ থাকা দুর্বলতা নয়, বরং এটি জ্ঞান ও প্রজ্ঞার পরিচায়ক এবং এক প্রকার ইবাদতও বটে।